কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমরা SSC বায়োলজির যে ফার্স্ট চ্যাপ্টার রয়েছে জীবন পাঠ, এই অধ্যায় থেকে কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কোনটা সৃজনশীলের জন্য পড়বা, কোনটা জ্ঞানমূলকের জন্য পড়বা, কোনটা এমসিকিউ এর জন্য পড়বা, গঘর জন্য কোনটা, সেগুলো নিয়ে কথা বলবো। এবং এটা হচ্ছে মূলত যারা 2025 সালে SSC পরীক্ষা দেবে তাদের বায়োলজি একটা কোর্স লঞ্চ হয়েছে, ক্লাস শুরু হবে জানুয়ারি মাসের 4 তারিখ থেকে। সেই কোর্সের মূলত এটা লেকচার শিট। এই ভিডিওর দুইটা উদ্দেশ্য, এক হচ্ছে টপিক ভিত্তিক সাজেশন দেওয়া যে এর মধ্যে থেকে কোন কোন টপিক ইম্পর্টেন্ট কিসের জন্য সেটা, এবং দ্বিতীয়ত হচ্ছে যে কোর্সটা লঞ্চ হচ্ছে তার লেকচার শিটগুলো আসলে কেমন, কতটা তথ্যবহুল, লেকচার শিটে কী কী রাখা হয়েছে সব কিছু আসলে দেখানো। দেখো, জীববিজ্ঞানের শাখাগুলোতে আলোচনা করা হয়েছে, যেমন ভৌত জীববিজ্ঞান এবং ফলিত জীববিজ্ঞান। এখান থেকে মূলত এমসিকিউ অথবা ক নাম্বারের প্রশ্ন আসে, that means জ্ঞানমূলক আসে। কিভাবে প্রশ্নগুলো হয়, হয়তো তোমাকে বলবে মরফোলজি এর bangla কি, অথবা বলবে অঙ্গসংস্থান বিদ্যার ইংরেজি কি, অথবা বলতে পারে যে অঙ্গসংস্থান বিদ্যা বা মরফোলজিতে কি নিয়ে আলোচনা করা হয়। ম্যাক্সিমাম যেখান থেকে প্রশ্ন আসে ফিজিওলজি থেকে আসে, বলে যে রেচন কোথায় আলোচনা করা হয় বা শারীরবিদ্যাতে কি নিয়ে আলোচনা করা হয়, অথবা শারীরবিদ্যার ইংরেজি কি, ফিজিওলজির bangla কি, এই জাতীয় প্রশ্ন এসে থাকে। এখান থেকেও ঠিক একই রকমই একই ক্যাটাগরির প্রশ্ন এসে থাকে। ওকে, এবং দেখো কত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি একটা লেকচার শিট দেখো, এই লেকচার শিট একটু লেকচার দেখলে, তারপর শুয়ে শুয়ে লেকচার শিটটা দেখলে দেখবে যে 95% তোমাদের পড়া হয়ে গেল। হ্যাঁ, জীবের শ্রেণীবিন্যাস একদম চার্ট করে সুন্দর করে দেওয়া হয়েছে। এখানে আর এইচ হুইটেকার স্যারের, এখানে মার্গুলিস স্যারেরটা দেওয়া হয়েছে। কে কিভাবে শ্রেণীবিন্যাস করেছেন, কত সালে করেছেন, তার সাথে কিছু ইম্পর্টেন্ট তথ্য এখানে দেওয়া হয়েছে। এবং যখন এগুলো লেকচার তোমাদেরকে প্রোভাইড করা হবে যারা কোর্সে ভর্তি হবে তাদের জন্য, তখন এগুলো তোমাদের আরও আসলে মনে থাকবে। হ্যাঁ, এখানে দেখো, এখানে যে এই যে পাঁচটা রাজ্য রয়েছে, Monera, Protista, Fungi, Animalia, Plantae, Animalia, তো এখানে পাঁচটা রাজ্যর ব্যাখ্যা করা হয়েছে এবং এই জায়গা থেকে মূলত গ এবং ঘ নম্বরের প্রশ্ন আসে। অর্থাৎ এই অধ্যায় থেকে যদি সৃজনশীলের গ ঘ হয় তাহলে এগুলো থেকেই মূলত হয় আসলে। হ্যাঁ, এই রাজ্যগুলো থেকে তোমাদেরকে এরকম দুটো জীবের ছবি দেওয়া থাকবে, ছবি দিয়ে বলা হবে যে এটা কোন রাজ্যের অন্তর্গত বা কোন সুপার কিংডমের অন্তর্গত, সেই সুপার কিংডম বা সেই রাজ্যের বৈশিষ্ট্য তোমরা বলো, এই জাতীয় প্রশ্ন হয়। অথবা দুইটা জীবের নাম বলা হবে, দুইটা জীবের ছবি দেওয়া হবে, একটা হয়তো প্রোটিস্টা আর একটা হচ্ছে ফানজাই। তোমাকে হয়তো তারা বলবে যে কোন জীবটি অধিকতর উন্নত। যেভাবে বইয়ে সিরিয়াল করা হয়েছে, প্রথমে মনেরা, মনেরার থেকে প্রোটিস্টা, তারপরে আছে প্রোটিস্টা, তো মনেরার থেকে প্রোটিস্টা উন্নত, প্রোটিস্টার পরে আছে ফানজাই, ফানজাই তাহলে প্রোটিস্টার থেকে ফানজাই কিছুটা উন্নত, ফানজাইয়ের পরে আছে প্ল্যান্টি, ফানজাই থেকে তাহলে প্ল্যান্টি কিছুটা উন্নত, ওইভাবে উন্নতের দিক থেকে সিরিয়ালটা করা হয়েছে। তো তোমাদেরকে এরকম ছবি দেওয়া থাকবে এবং দেখো কত সুন্দর করে এখানে এগুলো আলোচনা করা হয়েছে। এটাই কিন্তু শেষ নয়, আমি বলবো না যে এগুলো শুধু পড়ে যাও, না, আমি এগুলো তো বলে দেবোই, তার সাথে সাথে যে শব্দগুলো তোমরা বুঝবে না সেগুলো ব্যাখ্যা করবো। যেমন এখানে দ্বি বিভাজন বলতে কি বুঝিয়েছে সেটা ব্যাখ্যা করব। রাজ্য প্রতিষ্ঠাতে আছে কনজুগেশন, ফটোসিনথেটিক, এই জিনিসগুলো কি সেগুলো ব্যাখ্যা করা হবে খুব সুন্দর করে। কত সুন্দর ছবিগুলো দিয়ে তোমাদেরকে আসলে বোঝানো হবে, বইয়ে এই ছবিগুলোই রয়েছে। হ্যাঁ, সেটা আমি দিয়ে ওখানে বৈশিষ্ট্যগুলো দিয়েছি, তার সাথে উদাহরণেও আরো কতগুলো অধিক বেশি উদাহরণ ওখানে যুক্ত করা হয়েছে আসলে। এখানে দেখো রাজ্য ফানজাই, রাইট? এখানে পেনিসিলিয়াম অ্যাড করা হয়েছে, মাশরুম, তোমাদের যে বইয়ে যে ইয়েগুলো রয়েছে, তাই না, হ্যাপ্লয়েড স্পোর কি সেগুলো ব্যাখ্যা করা হবে। এই জায়গাগুলো থেকে শুধুমাত্র গ এবং ঘতে, যেমন এখানে জননাঙ্গে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়, গ্যামেট আসলে কি জিনিস, হ্যাপ্লয়েডের মানেটাকে যখন আমি ক্লাস নেব, যখন লেকচার হবে আসলে এই অধ্যায়ের যারা কোর্সে থাকবে তাদের এগুলো সম্পূর্ণ ব্যাখ্যা করা হবে। ওকে, এরপর আসো যে শ্রেণীবিন্যাসের ধাপ, এইটা আসলে কি, এইটা কেন এসেছে সেগুলো তো ব্যাখ্যা করাই হবে। তারপর একটু বলে যাচ্ছি যারা কোর্সে ভর্তি হবে না বা যাদের প্রয়োজন নেই। দেখো এনিমিলিয়ার মধ্যে তো সবগুলোই প্রাণী আছে, সেখানে কেঁচো আছে, সাপও আছে, আবার মানুষও আছে, সবাই তো প্রাণী। তো কেঁচোর তো মেরুদণ্ড নাই, সাপের আছে, কিন্তু কেঁচো আর সাপকে এক না, তাহলে কিছু ভিন্নতা রয়েছে, তাই না? আবার সাপের মেরুদণ্ড আছে, মানুষেরও তো মেরুদণ্ড আছে, তো মানুষ আর সাপকে এক না, দুটা কিন্তু আবার ভিন্ন, তাই না? তাহলে এই যে প্রাণী হওয়ার পরেও যে ভিন্নতাগুলো সৃষ্টি হচ্ছে, সেই ভিন্নতাগুলো এখানে আসলে ক্লিয়ার করা হয়েছে। তার মানে প্রাণীর মধ্যেও, অর্থাৎ ওই রাজ্যকেও যখন সকল প্রাণী তো আবার একই বৈশিষ্ট্যের না, তাই না? তো সেই জন্য ওই যে রাজ্য এনিমিলিয়া আছে তাকে ফাইলামে ভাগ করা হচ্ছে, class, order, family, genus, species, এগুলোতে আসলে ভাগ করা হচ্ছে। ওকে, এগুলো যখন আমি লেকচার দেবো তখন আরও ক্লিয়ার। দেখো ডিসক্রিপশনে যাও, মাত্র 370 টাকা কোর্সের মূল্য রাখা হয়েছে, এটা বেশি কোনো টাকা কিন্তু নয়, বাট লেকচার শিট অনেক উন্নত। তোমরা যেন ভেবো না যে এখানে কোনো এমসিকিউ দেখতে পাচ্ছি না, জ্ঞানমূলক নাই, অনুধাবনমূলক নেই, এগুলো এখনো অ্যাড করা হয়নি আসলে, কারণ ওগুলো লেখার দায়িত্ব আরেকজনে, আমি সুন্দর করে দাগিয়ে দিয়েছি। এবং এমসিকিউগুলো হবে আসলে টাইপ ভিত্তিক, র্যান্ডম না, টাইপ ভিত্তিক। একটা টাইপ আমরা পড়বো, সেই টাইপের কতগুলো এমসিকিউ হতে পারে, কতভাবে ঘুরতে পারে, কতভাবে চেঞ্জ হতে পারে, সবকিছু আমরা আলোচনা করব। তো 1 এবং 2 থেকে, আমাদের 4 তারিখ থেকে কোর্স শুরু হবে, 1 এবং 2 তারিখে আমরা পুরো লেকচার শিট, 14টা অধ্যায়ের লেকচার শিট একেবারেই রেডি হয়ে যাবে, এমসিকিউ সহ, জ্ঞানমূলক, অনুধাবনমূলক সবকিছু সহ আসলে। ওকে, সেই কারণে এখানে শুধু টপিকগুলো দেখতে পাচ্ছ, এখানে এমসিকিউ, জ্ঞানমূলক, অনুধাবনমূলক কিছুই দেখতে পাচ্ছ না। যারা কোর্সে ভর্তি হবে, এবং আমি এগুলো রেডি হয়ে যাওয়ার পরে যেদিন লেকচার থাকবে তার আগের দিনেই আমি লেকচার শিট প্রোভাইড করে দেবো তোমাদেরকে, যেন তোমরা ওই লেকচার শিটটা আগেই দেখে আসতে পারো। তারপরের দিন যখন লেকচার হয়ে যাবে তখন তো আমি স্লাইডের মধ্যে আরও অনেক কিছু লিখবো, তাই না? তারপরের দিনে আমি আবার লেকচার দেওয়ার পরের লেকচার শিটটাও আসলে অ্যাড করে দেবো, হ্যাঁ, তোমাদের সুবিধার জন্য। আচ্ছা, যাই হোক, এখান থেকে তাহলে কি জাতীয় প্রশ্ন, এখান থেকে ক হবে অথবা এমসিকিউ হবে, এর বাহিরে কোনো কিছুই হবে না। ওকে, এখানে আসলে দ্বিপদ নামকরণ পদ্ধতি, এখান থেকে গ নাম্বারের প্রশ্ন হয়, খুব কম, খুব বেশি ইম্পর্টেন্ট না, বাট যদি হয় তাহলে গ নাম্বারের প্রশ্ন হবে। নেক্সট, এখানে আসে যে বৈজ্ঞানিক নাম। ওকে, বৈজ্ঞানিক নাম কেমন ইম্পর্টেন্ট, এমসিকিউ এর জন্য এটা খুবই ইম্পর্টেন্ট এবং এটা তোমাকে পড়তেই হবে, তুমি আজকে পড়ো আর পরে পড়ো।
আমি বলি কি যে এখনই এই যতগুলো বৈজ্ঞানিক নাম আছে এগুলো বেসিক কিছু বৈজ্ঞানিক নাম যেগুলো তোমাদেরকে অবশ্যই জানতে হবে, science এর স্টুডেন্ট এগুলো অবশ্যই জানতে হবে। যখন ইন্টারমিডিয়েট উঠবে তখন দেখবে আরও অনেকগুলো নামের সাথে যুক্ত হয়েছে। এখন যদি এগুলো না পড়ো পরে কিন্তু প্রেশারটা বেশি পড়বে। ইন্টারমিডিয়েটে যেগুলো আছে সেগুলো তো পড়তেও হবে, তার সাথে আবার এগুলোও পড়তে হবে। এখন পড়ার সুবিধা হচ্ছে এখন পড়লে তোমার রেজাল্টটা ভালো হবে, ইন্টারমিডিয়েটে প্রেশারটাও কম হবে এবং ভালো রেজাল্ট ভালো হওয়ার জন্য ভালো কলেজও পাবা। যদি পরে পড়ো সেক্ষেত্রে কী হবে, রেজাল্টটাও খারাপ হবে, ভালো কলেজও পাবে না, প্রেশারটাও কিন্তু বেশি হবে। তাহলে যেটা পড়তেই হবে সেটা আগে থেকে পড়ে যাও, সেটাই কি ভালো নয়? তাহলে এই নামগুলো একটু তোমরা পড়ে রাখবা, ক্লিয়ার? এই হচ্ছে মূলত লেকচার শিট। লেকচার শিটটা অনেক ভালো করা হয়েছে, অনেক চিন্তা ভাবনা করে অনেক কিছু করে আমি এটা করেছি আসলে, ওকে। এবং এই জায়গায় একটু দেখো যে এই যে একটু ফাঁকা জায়গাগুলো রাখা হয়েছে, তাই না? এগুলো কি করব, এগুলো তোমাদেরকে উদাহরণ লিখে দেবো আসলে। তার মানে হচ্ছে একটা লেকচার শিট কত চিন্তা করে আমি করেছি যে আমি যখন লেকচারটা প্রোভাইড করবো আমার কোন জায়গায় কি লেখা লাগতে পারে, কোন ইনফরমেশন কোথায় আমার থাকবে, সেগুলোও আমি লেকচার শিট তৈরির সময় ভেবে রেখেছি, তাই না? তার সাথে দেখো অ্যাডিশনাল তথ্যগুলো আছে, উদ্ভিদের নাম International Code of Botanical Nomenclature, প্রাণীর নাম International Code of Zoological Nomenclature, ICBN, ICZN, এই শব্দগুলো খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে আসলে এমসিকিউ আসে প্রতিবার, সেই জন্য এগুলো আসলে ইনক্লুড করেছে। তো বইয়ে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো ইনক্লুড করা হয়েছে এবং আমি তোমাদেরকে আশ্বস্ত করতে পারি এই বলে যে তোমরা এটা পড়লে আর বই পড়তে হবে না, আমি বই পড়তে একেবারে নিরুৎসাহিত করছি না, কিন্তু বইয়ে যে ইম্পর্টেন্ট টপিকগুলো বা ইম্পর্টেন্ট কথাগুলো রয়েছে সেগুলো লেকচার শিটে ইনক্লুড করা হয়েছে। সুতরাং তুমি চাইলে বই নাও পড়তে পারো, এতে করে কোনো সমস্যা আসলে হবে না, এটা আমি চ্যালেঞ্জ করলাম। ওকে, এই তো আসলে ব্যাপার। তাহলে দেরি করছো কেন? 4 তারিখ থেকে ক্লাস শুরু হবে, এই তো কয়েকদিন পর, খুব দ্রুত কোর্সটাতে এনরোল করো। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।